যে নামে বলাইছেন আপনি 1.5-2 বছর এইরকমের খাওয়ানোর আগে বোলান দেবেন, মনে করবে যে মগো খাওয়াইবে এখন, মোরা এখন যাই। খাস করে হালাই দিয়া থপ করে ধরাই দিমু, এবার খাসটা সেই লাড়া দিমু, বুঝছেন? লাড়া দেওয়ানোর পর ফসফসাই ইয়র দে, ফসফসাই কতক্ষণ ওড়ানোর পর বাটা ঠোরে মোরে মনে ফুড়ে লেবে হেই দশা। তার মানে কি তারা আরো খাইবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুইও আমনেগো দোয়ায় ভালো আছি। কইতর দিরে মুরের সন্ধান বলামো। দেখছেন মুরার সন্ধান বোলানের ঠেলায় সবাই বসছে। হ্যাঁ, এরম বলাই কিন্তু আপনার যে মুরার চা বা বড় মুরা কিন্তু কই দূরেই বসে। এখন এই যে একটা কথা আছে, কথা কইলে এই রকমের যে আপনি ছোটকাল হইতে বা 1.5-2 বছর ধরিয়া আপনি খাওয়ানোর আগে যে নামে ডাকবেন, যে রকমের মনে করেন যে বক্কর বক্কর বক্কর, এই চক্কর চক্কর চক্কর, এই কুদ্দুস্য কুদ্দুস্য কুদ্দুস্য, বা মনে করেন যে টিক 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 টিক, মানে যে নামে ডাকবেন, মানে অভ্যাস করাবেন 1.5-2 বছর, 1.5-2 বছর লাগে, কারণ আমার এই টিক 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 করে অভ্যাস করে না 1.5-2 বছর মতো লাগে। যাই হোক, যে নামে বলাইছেন আপনি 1.5-2 বছর এইরকমের খাওয়ানোর আগে বোলান দেবেন, মনে করবে যে মগো খাওয়াইবে এখন, মোরা এখন যাই। বিষয়টা বুঝতে পারছেন? আপনি যে ওই যারা নাম ধরে বলান সেই ক্ষেত্রে কিন্তু আইবে না, ও বুঝবে যে এখন মোরে খাওয়াইবে। যাই হোক, ওই পেশাল বাদ কবুতরের খাওয়ানোর পর কি করে ওই দেখামু। আর কিছু কিছু কবুতর যদি থোতমার সামনে আয়, সেই সময় আপনার যে কিছু পেশাল বোধ, এই যে রকমের এই চুইনা কবুতরটা, হ্যাঁ, এই যে গেলে গা, এটা আপনার যে অত একটু চুইনা না, উপরে একটু সিরসিট আছে, ওটার বাপ হইলে আপনার যে কাগজি আর মা হইলে আপনার যে চুইনা। হ্যাঁ, সেক্ষেত্রে মনে করেন যে এই রকমের বাইরে এসে, আর মার ঠোঁটটা একটু ছোট, সেখানে মনে করেন যে আরও একটু একটু ছোট, অত একটা ছোট না, আবার অত একটা বড়ও না। হ্যাঁ, এই হলো দশা। আর সুয়াচন্দনটা যেটা দেখতে পারতেছেন ঘুরে ফিরে খালি আইতেছে সামনে, ওই হলো রাজাকার এখানে, আর 9-10 বছর প্লাস বয়স, ঠিক আছে? ঢাকা হইতে হারে পারলে আইতেছি। যাই হোক, হ্যারে দিয়ে আপনার যে আপনার কি লগে জোড়া দিছিলাম জানো? ও লাল গলার লগে জোড়া দিছি, না থুককে ভুল হইছে, ম্যাকপাইর লগে জোড়া দিছি। এই তিনটা দেখেন সামনে গেন্দার নান, তিনটা কিন্তু বাচ্চা। গেন্দার নান বা আপনার যে গিয়াসুল্লির নান যেটা এখানে তিনটা, এই তিনটে হইলো আপনার যে চুয়া চন্দনের ঘরে। হ্যাঁ, এই হলো অবস্থা। আর এই যে সবুজ গলা চুইঠালটা গেলে, সবুজ গলা চুইঠালটা লাগলে যে গলা জোড়া দিছি, সেইটা আপনার যাইয়া একটা ভালো বাচ্চা কাটে সবুজ গলা, আর একটা মনে করেন যে বাঘা টাইপের কাটে, ঠিক আছে? এই হলো অবস্থা। আর কবুতর এখন খাওন অত একটা দিমু না, এর আগে দিছি, এর কারণে মনে করেন যে হালকা পাতলা হবাই দিলাম, পরবর্তীতে যদি লাগে তাহলে বুঝতে পারবো। এই দেখছেন ঠোঙ্গা, মনে করেন ঠোঙ্গা না থুকু, বাটা ঠরে মরে মনে কুড়ে লেবে সেই দশা। তার মানে কি তারা আরো খাইবে। সেক্ষেত্রে কবুতর যদি খাওয়ান 10-15 মিনিট ওয়েট করবেন, এবার খাওয়ান দেবেন, দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ খাওয়ান লাগবে না লাগবে না, বুঝতে পারছেন? এই হলো বিষয়। হাতে দেখা যাইতেছে যে আপনার যে কবুতরের খাওন কম লাগলে অপচয় হইলে না, যদ্দূর লাগার অগ হেদ্দুরই লাগলে, অগ পেটে খিদাও থাকলে না, আপনার খাওনটা বাঁচলে অপচয় হইলে না। বিষয়গুলো এরম ঘুরে ফিরে যা কর লাউ কদু একই। হ্যাঁ, এই হলো অবস্থা। এই লাল গলা এই কবুতরটা দেখতে পারতেছেন কিন্তু মাদি। হ্যাঁ, এটা মাদি, এটার লাগে লাল বাবরাটা জোড়া দি, হের ভিত্তির দাম যে সব লাল গলা বাচ্চাই কানে।
হ্যাঁ, দোনোটা আপনি যে দোনোটা পিওর কমু না, একটা একটু পিওর কাটে আর একটা সম্পূর্ণ পিওর কাটে, একটু পিওর হলে হালকা পিওর। যাই হোক, এখন আমরা এই বাদ দিই, বাদ দিয়ে এখন আমরা একটু গেলাগেলির ভিত্তিতে যে রকমের আইসি, হ্যাঁ, এটা আপনার যে ফুড ব্লগ বা যেগুলোই কন, মানে আমি আগে কিন্তু বলছি যে আমি কবুতরের খাওয়ানোর পর কবুতরের আগে খাওয়াই, তারপর কি করি দৈনিক থেকে মনে করেন যাই দেখানো, বুঝতে পারছেন? সুন্দর মতো আনছি, আইনে ধুইছি, ধুইয়ে এবার মাল মশলা যা লাগে মনে করেন হোমানে দিয়ে ডলাডলি করিয়ে এবার আপনি একটু ব্যাটকে বটকে দেখানো যে কী রকমের বা কদ্দুর পরিমাণ মাছ খাস করে হালাই দিয়ে থপ করে ধরাই দিমে, এবার খাসটা সেই লাড়া দিমে, বুঝছেন? লাড়া দেওয়ানোর পর ফসফসাই ইয়ে ফসফসাই কতক্ষণ ওড়ানোর পর টিপে টিপে মনে করেন ঘুরেই ফিরেই দিমু। পরবর্তীতে কি ওই যেই তারপর আমি তো সবসময় খিচুড়ি খাই, আপনারা জানেন না আমি 12 মাস খিচুড়ি খাই লাই দিলে। যাই হোক, ওই বিষয়ে না, খিচুড়ি থাকলেও মনে করেন যে খিচুড়ি খাই, খিচুড়ি না থাকলেও খিচুড়ি খাই। মানে এই বুঝেছি কি লেগে থাকলে মানে ঘরে থাকলে খাই, আর না থাকলে হোটেলে খাই, খিচুড়ি আমার লাগবেই। যাই হোক, উল্টাই পাল্টাই মনে ঘুরে ফুরাইয়া মাছটার মনে করেন যে টাটকা বানাই রইছি। হ্যাঁ, আমরা শর্ট ভিডিওতে খাবারের ভিডিও দেখতে পাই, দেখলে মনে করেন যে খাইতেই মন চায়, সেই দশা হয়েছে মোর আইস। যাই হোক, সব একটু একটু দেখান লাগে, ভালো খারাপ বোঝা লাগবে না, পুরো সুন্দর মতো হয়েছে কিন্তু, দেখছেন পুরো ব্যাটকাই রয়েছে। হ্যাঁ, মাছটা কিন্তু কড়া ভাজা হয়েছে। আর মনে করেন যে এই মশলা সেই মশলা যেই মশলা লাগে এই মশলাই মনে করেন যে দিয়ে টিয়ে এই অবস্থা করছে। আর মনে করেন যে মাইককে মুখে সুন্দর মতো নেলা দিব। হ্যাঁ, আরেকটা কথা বললে দিই, কবুতরে মনে করেন যে আপনি খান বা না খান, কবুতরে কিন্তু আগে খাওয়াই লইবেন, কারণ আপনি একক তো না খাইলে পরেরটা খাইলে ঠিকই যাবেন, আর কবুতরের একক তো না খাইলে পরেরটা না খাইলে আপনার কেজা দিয়ে যাবে। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। ভিডিওর ভিত্তিতে কোনো রকমের ভুল ত্রুটি থাকলে ছোট একদম খামার দৃশ্যই দেখবেন।